নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। এখনও পর্যন্ত সূর্যদেবের মুখ তো দেখা যায়নি। সকাল সকাল চাটা খেয়ে ঘরের কাজকর্ম গুছিয়ে নিতে হবে। যতই ঠান্ডাতে না ভালো লাগুক, তবুও সময় মতো সব কিছু না করে নিলে রান্না বান্না করতে যাওয়ারও দেরি হয়ে যাবে। তাই চটপট করে এগুলো গুছিয়ে নিলাম। হলো আমাদের জমির কপি, এগুলো কিন্তু ছোট হলেও খুব ভালো টেস্ট, বড় কপির থেকেও এগুলো খুব সুন্দর খেতে ভালো লাগে আর খুব বেশি মিষ্টিও। আর কয়েকটা আলু শাক আর এই ছোট ছোট কপি শাকগুলো নিয়েছি, নিয়ে এগুলো একসঙ্গে ভাজা করে নেব। চলো আনাজটা কেটে নিই।
মশলাটা বেটে নেবো, একটা টমেটো, একটু চালমগজ আর এই আদা। আজকে যেহেতু নিরামিষ, এই মশলাটা দিয়ে রান্নাটা করব।
ভাতটা আমার হয়ে গিয়েছে, আর কড়াতে তেল গরম করতে দিয়েছি। এগুলো ফুলকপিগুলো কেটে ধোয়াও হয়ে গেছে, এবার ভাজতে দিয়ে দেব। অল্প পরিমাণে হলুদ আর খুব সামান্য দেব লবণ। ভালো করে একে ভেজে নেব, একটু ঢাকা দিয়ে দেব যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় কপিটা। এই যে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে কপিটা ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা, কপিটা আমার প্রায় লাল লাল হয়ে ভাজা হয়েই এসেছে। আর একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই যে কপিটা নামিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে বাকি রান্নাটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর এদিকে তেলটাও গরম হতে দিয়েছি। তেলটার মধ্যে দিয়েছি অল্প পরিমাণে চিনি। চিনিটা একটু ভাজা হয়ে উঠে এলে এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এই যে ছোট্ট একটু দারুচিনি। চিনিটা আমার ভেজে ওপরে উঠে আসছে, কালারটাও ভালো হবে বেশ। আর এই যে ফোড়নটা দিয়ে দেবো এই সময়, আর দিয়ে দেবো মশলাটা। মশলার কৌটোটা ধুয়েও একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেলটা ওপরে উঠে আসছে ততক্ষণ এটাকে কষিয়ে নেব।
নিরামিষ কপি রান্না করলে লুচি, রুটি, ভাত যে কোনো দিক দিয়েই খুব ভালো যায়, খুব ভালো লাগে কিন্তু।
দেখো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে এসেছে, আর দেখো তেলটাও ছেড়ে দিয়েছে। এই সময় আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু দুরকম করে কাটা হয়ে গেছিলো আমারই ভুলের কারণে, আর আলুগুলো ভাজিনি, নতুন আলু তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এমনিতেই নতুন আলু খুব সুন্দর টেস্ট, তাই আর ভাজলাম না আলাদা করে, একবারে দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, আলুটা আমি খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কপিগুলো। পরিমাণ মতো লবণ। এবার কিন্তু এর মধ্যে জল ঢেলে দেবো। দেখো বন্ধুরা, তরকারিটা হতে থাক, ঢাকা দিয়ে দিই।
কয়েকটা মটর দানা ছিল সেগুলো দিয়ে দিলাম। এই সময় শীতকালে এগুলো খুবই ভালো লাগে। আর অল্প পরিমাণে দিয়ে দেব ধনে পাতা, আর নামানোর সময় দিয়ে দেব একটুখানি গরম মশলা। তোমরা এইভাবে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে কপির তরকারি। আর কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে আমার রান্নাটা। দেখো এই রকম দেখতে হয়েছে। আর ভেজে নিয়েছিলাম একটু শাক যেটা কেটে রেখেছিলাম, ব্যাস ওটাই। খাওয়া দাওয়া করে নিয়ে ছাদে চলে এসেছিলাম একবারটি রোদ্দুরে বসবো বলে। আর সকাল সকাল গাছে জল দিয়েও নেব আজকে। আমার নূতন বন্ধু, পুরাতন বন্ধু, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার সকল বন্ধুদেরকে বলবো একটি লাইক দিতে ভুলো না কিন্তু। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি প্রায় সব গাছেই মোটামুটি জল দিয়ে ফেলেছি।
এখনও অনেক বিকেল আছে বন্ধুরা। আজকে একটু সকাল সকাল গাছে জল দিয়ে দিলাম, কেননা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর যত সন্ধ্যার দিক হবে জলটাও আরও ঠান্ডা হয়ে যাবে। আর দুদিন ধরে তো বৃষ্টির জল পেয়েছে গাঁদা গাছগুলো, অল্প অল্প দিলাম। আর এই দেখো, দেখেছো কত সুন্দর লাগছে? বলেছিলাম না যে এই টবটা সব থেকে দেখতে সুন্দর হবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে টবটা।
দুটো আলাদা কালারের ফুলের গাছ একসাথে বসিয়েছিলাম, আর দেখো সব থেকে বেশি কিন্তু এই টবটাই সুন্দর লাগছে। দেখো এগুলো তো সুন্দর লাগছেই, আর ওই টবটা বেশি সুন্দর লাগছে। আর এই যে বৃষ্টির জল পেয়েছিল, এখনও পর্যন্ত এ সোজা হয়ে দাঁড়ায়নি, এইভাবে হেলে রয়েছে। হলো আমার বাগানের আজ মূল আকর্ষণ। আমার কাছে তো অপূর্ব লাগছেই, তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। তো সুন্দর কালারটা আর খুব সুন্দর হয়ে ফুটছে, কেন অনেকটা ফোটা যদিও বাকি রয়েছে। দেখো খুব সুন্দর লাগছে, রোদ্দুরটা পড়েছে, এত সুন্দর কালারটা লাগছে।
আর এই দেখো, বৃষ্টিতে গাছগুলো কিছু হয়নি, ঠিকঠাকই আছে। দু একটা ফুল তো আগে ফুটেছিল, সেইগুলোই যা নষ্ট হয়েছে, বাকি আর হয়নি, সবগুলোতেই ফুল ঠিক আছে। সে জানো বন্ধুরা আমায়, এই যে আমি ছোট্ট ছোট্ট ফুল বলে আমাকে ইগনোর করো না। দেখো বন্ধুরা, বেবি ডলগুলো কত সুন্দর ফুটছে, আর গাছটাও এখনও কিন্তু খুব ভালো রয়েছে। আর দু একটা ফুল যা নষ্ট হয়েছে, বাকি সব ফুলই ঠিকঠাক আছে। তাহলে চলো বন্ধুরা, আমার তো সকাল সকাল আজকে ফুল গাছে জল দেওয়া হয়ে গেছে, রোদ্দুর থাকতে থাকতে দিয়ে দিয়েছি, তোমাদেরকে বললাম। এবার দেখি নিচের ঘরে যাই, বাকি কাজটুকু করতে হবে।
একটু বিকেল না হতে হতেই কুয়াশার চাদরে ঢেকে দিয়েছে মাঠটা। শুধু আমরাই এই কুয়াশার মধ্যে হাঁটতে বেরিয়েছি। আসলে কি বলতো, হাঁটাটা হলো একটি বাহানা, একসাথে একটু গল্প করা, একসাথে একটুখানি হাসি আনন্দ করা, এটাই হলো মেন উদ্দেশ্য। আর দেখো গাছগুলো কত সুন্দর ফুল ফুটেছে। আর বাড়ির দিকেও আমরা রওনা দিয়ে দিয়েছি। কোনোদিনই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে ছিল ফুলকপি কষা, পরোটা আর সাথে ছিল মিষ্টি। এই দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম। তাহলে চলো বন্ধুরা, আজ আসি, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, কেমন?